Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মানে উঠেছি কিন্তু অনেক সকালে, প্রচুর টেনশন নিয়ে কাজে লেগে পড়েছি। মানে কিভাবে কি করব, ঠাকুরকে কখন ভোগ দেবো, চান করে নিজেরা কখন উপোস ভঙ্গ করব, সেই সব চিন্তা। মানে যাদেরকে দু একটা বাচ্চাও বলেছি তাদেরকে কখন আমি টাইমের মধ্যে খেতে দেবো, এই সব প্রচুর চিন্তা ভাবনা মাথায় নিয়ে কিন্তু আমি পুরো কাজ করছি। মানে এর আগে কখনো আমি কিন্তু এই ভীম একাদশী রান্না টান্না কিছুই করিনি। হ্যাঁ, আমি একাদশী পালন করেছি, কিন্তু এরকম ভীম কখনো করিনি। তো যাই হোক, কালকে কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর ওদিকে তো প্রচুর সবজি টবজিও কাটা আছে, সেগুলোও ধুতে হবে। তো ভাবছি চানের আগে আর কি সবজি টবজিগুলো ধুয়ে নেব, নাহলে কি বলো তো চানের পরে করলে প্রচুর জলে ভিজে যেতে হবে, সেই জন্যে। তো যাই এইগুলো জায়গায় রেখে দিই, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। আর ওদিকে তোমাদের দাদাও বাড়ি আছে, আর ও বাড়ি থাকলে কি একটু টেনশনটা আমার কম হয়, যেহেতু প্রচুর হেল্প করে ও আমাকে। তো অলরেডি ও লেগেও গেছে কাজে। তো যেহেতু বাইরে করব রান্নাবান্না, সেই জন্য। আর এদিকে আমি দেখো কালকে বাজারে সবজি আনতে গিয়ে মেয়েদের জন্য কিছু টুকটাক খাবার এনে রেখেছিলাম। তো খাবারের ব্যাগটা আমি খাটের তলায় রাখার কারণ একটাই, মানে কি বলতো, এই যদি আমি একসঙ্গে দিয়ে দিই তো বাচ্চা মন, মানে সবটাই খেয়ে নেবে। আর মাম্মার তো শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, একটু খারাপ যাচ্ছে, মানে আজকে সর্দি কাশি বমি এগুলো লেগেই আছে। তো সেই জন্য আর কি খাবারটা আমি সবটা দেখাইনি, মানে টোটালি এটা আমি মানে লুকিয়ে রেখে দেবো। যখন মনে করছি যে খুব জ্বালাতন করবে তখন আর কি একটা বের করে দিলে একটু ঠান্ডা হবে। তো বাচ্চা মানুষ যেরকম হয় আর কি। আর কয়েকদিন ধরেই বলছে যে একটু হরলিক্স বিস্কিট খাবো, তো আমার ঘরে যেহেতু ছিল না তো ভাবলাম চলো একটা নিয়েই যাই। আর খাবার যখনই আনতে হয় দুই মেয়ের জন্যে একরকমই আনতে হয়, মানে দুরকম যদি আনি তাহলে একদম তো শেষ, মানে পুরো ঝামেলা লেগে যাবে। সেই জন্যে যেটাই আনতে হয় তো সেটাই একই রকম আনতে হয়। তোমরা জানো যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে তারা অবশ্যই জানবে, মানে দুরকম আনলে খুবই সমস্যা, তো সেই জন্যে। তো যাই হোক, খাবারগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে যাব সবজি টবজি ধোবো, মানে ধোয়াধুয়ি করবো, মানে কেটে রেখেছি সব কিছু। তো বাকি যে সবজি টবজিগুলো একটু টুকটাক কাটতে আছে সেগুলো কেটে নেব। আর কড়াই টড়াইতে মানে তোমার দাদা আর কি কড়াই টড়াইগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। ঠাকুরের বাসন যেহেতু সব কিছুই নিরামিষ বাসনে হবে, তো সেগুলো আর কি রেডি করছে। তো আমি চান টান করে গিয়ে আর কি রান্নাগুলো বসিয়ে দেবো। তো অনেকটাই মানে খুবই ভালো লাগছে, আবার একটু টেনশানও হচ্ছে, প্রথমবার করছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমি সবটাই মানে ঠিকঠাকভাবে ভালোভাবে করতে পারি। তো চলো জায়গার জিনিস গুছিয়ে রেখেছি, এবার ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর যেহেতু আমাদের এখানে প্রচুর ধুলো, তোমরা মানে ধারণাও করতে পারবে না, মানে কি বলো তো একটু হাওয়া দিলেই না আমাদের পুরো ঘর বাড়ি ধুলোয় ভর্তি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। পাশেই পার্কিং হলে যেরকম হয়। আর গাড়ি তো মানে যাচ্ছে আসছে এরকম। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমার ঝাড়ুর আগায় কত পরিমাণে ধুলো আছে। তো কি বলবো, মানে এই ঝাড়ু দিতে গেলে আমার পুরো মাথা গরম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, মাথা গরম হলে তো হবে না, ঝাড় তো দিতেই হবে, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে যতই ধুলো হোক রাখতে হবে। তো যাই হোক, আজকে একটু বেরোনোরও আছে, মানে 3টে 3:30 মেয়ের পড়া আছে, তো তার আগেও আবার ওকে গুছিয়ে খাইয়ে দেয় নিয়ে বেরোতে হবে, সেই একটা চিন্তা মাথায়। তো মানে পুরো চিন্তা নিয়ে কাজে লাগি। তো চলো গোছাই। চলে এসেছি, সমস্ত ঘর বাড়ি ঝাড়ু লাগানো গোছানো সব কিছু রেডি। এবার এই কাজগুলো করব, করে তারপরে যাব চান করতে। তো এদিকেও আর কি দেখো এই ঘর মানে রান্নাঘরটা মুছে নিচ্ছে। তো কালকে যেহেতু বাবা ভাত টাত খেয়েছে, তো সেই জন্যে সকাল সকাল আগে রান্নাঘরটা মুছে নিচ্ছে। আর এদিকে ঠাকুরের বাসনপত্র সব কিছু রেডি। আর এদিকে দেখো মোটামুটি এই যে মানে বাঁধাকপি, ফুলকপি, বিনস, গাজর, সরি বিনস বলছি মানে মটরশুঁটি, গাজর সব কিছু গোছানো। শুধু এই যে নারকেলটা একটু খিচুড়িতে দেবো সেটা কাটবো। আর হ্যাঁ, পালং শাকও কাটা আছে, মানে সব কিছু মোটামুটি কেটে রেডি করে রেখেছি। এই যে দেখো সমস্ত সবজি কালকে আর কি রাত্রে কেটে রেখে দিয়েছিলাম, আর আজকে টমেটোটা কাটবো। এই আদাগুলো এখন কেটে নিলাম, তো ধুয়ে নিই। সবজিগুলো কিন্তু পরিষ্কারভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এদিকে টমেটোগুলো ছাড়িয়েও বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এগুলোকে কাটতে হবে। আর এই দেখো এত সুন্দর লাল টমেটো, মানে লাল টকটক করছে, এরকম টমেটো লাল হলে না আমার বেশ রান্না করতে ভালো লাগে। আর এবার যাবো চানে, তো চান টান করে তারপরে চলো রান্না বসাই। এই দেখো পুরো চান টান করে উপোসটাও কিন্তু আমি আর কি ভেঙে নিয়েছি। তো মহাপ্রসাদ খেয়ে আমার নিজের উপোসটা ভেঙে নিয়েছি, ঠাকুরকে প্রণামও করেছি। আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার তোমাদের দাদাও আর কি উপোসটা ভাঙবে, ও চান করে চলে এসছে। তো এই যে জল নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি উনুনে বসিয়েছি বাঁধাকপি। তো প্রথমে বাঁধাকপি আলুটা সেদ্ধ করে তারপরে বাকি রান্নাগুলো করব। তো এদিকেও দেখো তোমাদের দাদাকে বললাম টমেটোগুলো কেটে দিতে, তো এই যে ও কেটে দিচ্ছে। আর ও কিন্তু বটিতে কোনো দিন হাত দেয় না, কিন্তু তারপরেও দেখো কত সুন্দর আমাকে কাজ করে দিচ্ছে। আর বাবার কাজ হচ্ছে আমাকে কাঠ সাপ্লাই দেওয়া, মানে পুরো কত সুন্দর করে দেখো বাঁশগুলোকে ফাল করে করে আমার কাছে দিচ্ছে, আর শুধু বলছে তুমি সুন্দর করে জাল দাও। তো যাই হোক দেখো সমস্ত মানুষগুলোই কিন্তু আমাকে সাহায্য করছে, আর তোমরাও আশীর্বাদ করো আমি ভালোভাবে করতে পারি। তো পুরো রান্না বান্না কমপ্লিট আমার দেখো, আর ঠাকুরকেও ভোগ দেওয়া হয়ে গেছে, আর এদিকে সবাই খেতেও বসে গেছে। তো এই যে আমি করেছি আজকে খিচুড়ি, আর আজকে এদিকে করেছি আমি বাঁধাকপি মটরশুঁটি দিয়ে বেশ একটা রসা, আর তারপরে করেছি তোমার পালং শাকের তরকারি, আর করেছি টমেটোর চাটনি, আর করেছি পায়েস। তো দাঁড়াও তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই, আমি তো আগে পটপট করে বলেই যাচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে। আর ঠাকুরের রান্না যারা মানে খেতে মনে হয় খুবই সুন্দর হয়, ঠিক আছে। তো এটা আমার সোনার পায়েসের কালারটাও দেখো জাস্ট অসাম এসছে। আর একদম পুরো মাখা মাখা করে পায়েসটা রান্না করেছি। খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার রেডি, সবাই যারা খেতে এসেছিলো তাদেরকেও দেওয়া হয়ে গেছে। আর এই যে মাম্মা এখন মানে একটু রাগ দেখাচ্ছে, তার কারণ ও দিদুনের সঙ্গে যাবে, তো মায়ের সঙ্গে আর কি যাওয়ার জন্যে ও আর কি একটু রাগ দেখাচ্ছে। তো যাই হোক, আমার মেয়ে রেডি হয়ে গেছে। আর এখন বাজে 3টে, তো 3:30টায় পড়া আছে, যেহেতু তোমাদের দাদা নিয়ে যাচ্ছে তো মোটামুটি তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এই যে দেখো ওরা চলে যাচ্ছে, তারপরে আমি একটু ঘর বাড়ি ঝাড়ু লাগাবো, পোছা লাগাবো, জামা কাপড় তুলবো, তো বাকি কাজ করে তারপরে কিন্তু আমি রেডি হব। তো চলো ওরা যাক আর আমরা গিয়ে আর কি একটু রেডি হয়ে নিই। মানে কষ্টও হচ্ছে, মানে এত পরিমাণে মাজাটা ব্যথা করছে কি বলবো। মানে তোমরা তো জানো বসে বসে রান্না করলে কিন্তু একটু মাজা ব্যথা হয়। আর এদিকে দেখো আমাদের এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, এই লরির জন্যেই না আমাদের এখানে প্রচুর ধুলো, তো ধুলোর জন্য একদম পুরো শেষ হয়ে যায় ঘর বাড়ি এরকম। এই দেখো একটা একটা গাড়ি যাচ্ছে, আর ধুলোটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ ধুলো আমাদের এখানে। তো চলো বাড়ি যাই আর দেখি মাম্মা কি করছে। মাম্মা হয়তো এই যে দেখো ঘরে নেই, মনে হয় ঘরে গিয়ে কান্নাকাটি করছে। আর হ্যাঁ, শেষে রান্নাবান্নার কী অবস্থা হয়েছিল জানো? চলো তোমাদেরকে দেখাই, তারপরে বলছি। এই যে উনুনে তো করছিলাম, তারপরে মা এসে বলল উনুনে করলে কিন্তু প্রচুর লেট হয়ে যাবে। তারপরে এই যে তোমাদের দাদাকে বললাম, দাদা আর মা মিলে এই যে ইট দিয়ে উনুন বানিয়ে দিল। তারপরে না পুরো একদম ঝটপট রান্না হয়ে গেল। তো চলো যাই, আমরা রেডি হয়ে গোছাই। যে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘর বাড়ি মানে এত পরিমাণে নোংরা ছিল, তো সেগুলোকে আর কি ঝাড়ু লাগিয়ে পোছা লাগিয়ে নিয়েছি। আর এই যে আমরা হাত মুখ ধুয়ে তারপরে মানে ফ্রেশ হয়ে গিয়েছি। এই যে দেখো হাত মুখ ধুয়ে তারপরে রেডি হয়েছি, মানে এক জায়গায় বেরোবো। আর ওর পাপা গেছে আর কি আমার মেয়েকে পড়াতে দিতে, তো বসিরহাট পড়তে যায়, সেখানে দিতে গেছে। আর আমাদেরকে বলে গেছে তোমরা রেডি হও, তো আমরা যাবো একটু বসিরহাট, তার কারণ আমাদের একটা নেমন্তন্ন আছে, তো সেটাতে একটা গিফট দিতে হবে, সেটাই আনতে যাব। আর মেয়ের কিছু টুকটাক জিনিসপত্রও আছে, সেগুলোও আনতে যাবো। আর হ্যাঁ, এই শাড়িগুলো খুলে রেখেছি, মানে কালকে কাচবো তার জন্যে এখন পরেছিলাম। তো এই যে ঘরটার পোছা লেগে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো আর এখন রেডি হয়ে গেছি, তো আসুক তারপরে বেরোবো। আর এই যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তারপরে ভীম একাদশী করলে কি হয়, মানে না খেয়ে সেটাই ঠিক ছিলাম, কিন্তু ওই যে খাওয়ার পরে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো যাই হোক চলো গুছিয়ে রেডি হই, তারপরে তোমার দাদা আসুক তারপরে বেরোবো। আর এই যে বাদরটার ঘুম নেই, তো ওকে নিয়ে যাব, নিয়ে মায়ের ওখানে রেখে তারপরে যাব।
ও চলে এসছে মেয়েকে দিয়ে, তারপরে ওর এক জায়গায় হালখাতা ছিল, তো সেখান থেকেও হালখাতাটা করে একেবারে চলে এসছে। আর এদিকে দেখো মাম্মাকে প্রণাম করছে মাম্মা মন্দিরে, মানে আমাদের সবাই মানে যে যেখানেই যাই যাওয়ার আগে কিন্তু আমাদের বাইরে তুলসী মন্দিরে প্রণাম করে তারপরে যাই। আর এই যে ছোটো মানুষ প্রণাম করতে গিয়ে ধূপদানিটা ফেলে দিয়েছে। তো যাই হোক চলো, আর আমাদের এই সাইডে গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, মানে কি বলবো। আর এই যে মাম্মা উঠে যাচ্ছে, মানে ওকে ওর না কারোর লাগে না, মানে ও একাই একশো এরকম একটা ব্যাপার। মানে আমার বড় মেয়েকে তাও একটু তুলে দেওয়া নামানো এগুলো করতে হতো, আর ওকে এসবগুলো কিছুই করতে হয় না। তো চলো যাওয়া যাক। আর যাই, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে মনে হচ্ছে একটু শুলেই ভালো হতো, কিন্তু কোনো উপায় নেই। চলে এসছি। আর আমার মেয়ে মানে সকালেই ওই রান্নার সময় একটু খেয়েছিল, মানে রান্না হওয়ার পরে। আর এই দেখো ও এখন একটু খিচুড়ি খাচ্ছে, বাঁধাকপির তরকারি, মানে ওর খুবই ভালো লেগেছে আমি যে আজকে রান্নাগুলো করেছি। আর ঠাকুরের নামে রান্না করলে মনে হয় খুবই সুন্দর খেতে হয়, তো সেটা যেমনভাবেই রান্না হোক না কেন। তো যাই হোক সবাই মানে যারা যারা খেয়েছে তারা সবাই আর কি ভালো বলেছে। তো আর এই যে ও খাচ্ছে। আর এদিকে আমি বসিরহাট থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, তো সেগুলো একটু তোমাদেরকে দেখাবো। আর এই যে মাম্মা দেখো, তোকে তো মায়ের ওখানে রেখে গিয়েছিলাম, আর নিয়ে এসেছি এই যে গিফটে, মানে যেহেতু শ্রাদ্ধের নেমন্তন্ন হয়েছে, তো যে আর কি সাউথ দড়ি নিয়েছে তার জন্যে আর কি এই জিনিসটা নিয়ে এসেছি। তো এই যে এই গেঞ্জিটা নিয়ে এসেছি, তো তোমরা বলো তো কেমন হয়েছে। এই যে আর যার জন্য নিয়ে এসেছি সে একটু এরকম রং টং বেশ বেশি পছন্দ করে, তো সেই জন্য তোমাদের দাদা মানে এটাই নিয়েছে। আর এটা বেশ আমারও পছন্দ হয়েছে। আর এই যে এটা হচ্ছে মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে, তো এটা হচ্ছে আমাদের ওর পড়াশোনার দিক থেকে তো এটা লাগবেই। তো এই যে একটা বোর্ড নেওয়া হয়েছে, তো এটা হচ্ছে এরকম ও নিয়েছে। আর নিয়েছি এই যে আমার যেগুলো প্রতিদিনের জিনিসপত্র কাচাকুচি যেগুলো করি সেগুলোর জন্যে এই ক্লিপ, মানে যেহেতু হাওয়া হচ্ছে প্রচণ্ড তো সেই জন্য ক্লিপ আছে, তারপরেও একটা এক্সট্রা আবার নিয়ে রাখলাম। তো আমার একটা একটা জামা কাপড়ের দুটো কখনো তিনটে এরকম ক্লিপ দেওয়া হয় তার জন্যে। আর এই যে এই একটা নিয়ে এসেছি চারকোল ফেস মাস্ক, তো এটাও, তো এটা আমার মেয়ের জন্যে, মেয়ে ইউজ করবে আমি করব, তো অবশ্যই কেমন কী রেজাল্ট পাই তোমাদেরকে জানাবো। তো এটাই প্রথম নিলাম। আর যে নিভিয়া ক্রিম তারপরে লোশন যেগুলো নিয়েছি সবটাই শেষ। এই যে এই শেষ পর্যন্ত একটা অলিভ অয়েল নিয়ে এসেছি, মানে বাকি যতটুকু ঠান্ডা ফান্ডা আছে একটু তবুও দেখবে চানের পরে মানে স্কিনটা একটু টান টান হয়, তার জন্যে এই একটা অয়েল নিয়ে এসেছি। তো এটা এই কদিনে হয়ে যাবে। তো যাই হোক এই হচ্ছে বাজারঘাট। আর এই যে একটু খাওয়া দাওয়া করছে, আর আমি ওই যে বসে আছি না। তো চলো একটু বসি, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম। তো একটু বসি, তারপরে মাম্মাকে খাওয়াবো, মানে মাম্মারও ঘুম পেয়ে যাচ্ছে, মাম্মা আর কি সারাদিন ও আর কি রেস্ট করেনি। তো এগুলো গুছিয়ে রাখি।